ভোরবেলা মেঘের মধ্যে দিয়ে যেমন সূর্যের আলো প্রতিফলিত হয়, ঠিক সেই রকমই আলোর বিচ্ছুরণ ধরা পড়ল জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের ক্যামেরাতে। যদিও এই আলোর বিচ্ছুরণটি উৎপন্ন হয়েছে নেবিউলা এন সেভেন্টি নাইন থেকে, যেখানে একটি নক্ষত্রের জন্ম হয়েছে। আমাদের মিল্কি ওয়েতে লার্জ ম্যাগেলানিক ক্লাউডের মধ্যে আমাদের একটি স্যাটেলাইট অবস্থান করছে, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন নক্ষত্রের জন্ম হয়ে চলেছে। এন সেভেন্টি নাইন পৃথিবী থেকে এক হাজার ছশো তিরিশ লাইট ইয়ার্স দূরে অবস্থিত, যেখানে তিনটি আলাদা আলাদা মলিকুলার ক্লাউডের মিশ্রণের ফলে একটি অঞ্চল তৈরি হয়েছে। James Webb Space Telescope N seventy nine south পোর্শনের observation করার সময় লক্ষ্য করে এই নতুন জন্ম নেওয়া নক্ষত্রের আলোর বিচ্ছুরণ। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ তার ইনফ্রারেড ক্যামেরার মাধ্যমে এই আলোর বিচ্ছুরণের যে ছবিগুলো তুলে ধরেছে, সেই ছবিগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে আলোর লম্বা লম্বা লাইন। এই ছবি জেডাব্লিউএসটি তার আঠেরোটা হেক্সাগোনাল মিরর দিয়ে তৈরি ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করেছে। এই ছবিগুলিতে কিছু নীল রঙের ডট দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলি সাধারণত আয়োনাইজড হাইড্রোজেন গ্যাস হিসেবে চিহ্নিত করা হয়েছে।